Durga Puja পরিক্রমা প্রস্তুতির যে ভিডিও তার আমি খোঁজে চলে এসেছি এখন আমি পুরুলিয়ার বাথনেশ্বর, মানে পুরুলিয়ার যে সবচেয়ে টপ প্যান্ডেল সেটা হচ্ছে ভামুরিয়া। সে ভামুরিয়া বাথনেশ্বর সার্বজনীন দুর্গাপূজা যেখানে হয় সে মণ্ডপে এখন আমি চলে এসেছি।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর টুলি গঙ্গা মাটি।
এই বছরে এখানে প্রস্তুতি কি, এই বছর এখানে থিম কি এবং কবে প্যান্ডেল ওপেনিং হচ্ছে, সমস্ত রকম ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। যেমনটাকে দেখতে পাচ্ছেন, যেখানে প্রতি বছর বাথনেশ্বর যে গ্রাউন্ড রয়েছে, এই গ্রাউন্ডে কিন্তু প্রতি বছর বাথনেশ্বরের যে দুর্গা পূজা সেটা কিন্তু হয়। এই বছরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই বছর মানে থিমটাকে একটা আলাদাই করা হয়েছে বলা যায়। দেখতে পাচ্ছেন দেওয়ালে যে কাজগুলো হয়েছে সেগুলো সব এনসেন্টের মতো একটু রাখা হয়েছে। এনসেন্ট পিরিয়ডে যে ধরনের কলাকৃতিগুলো থাকতো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে দেওয়ালের মধ্যে। এবং ভেতরে কাজ কি হচ্ছে, ভেতরে কীরকম অবস্থা সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানটাতে ফ্লোরিং করা হয়েছে, মানে পাটার যে ফ্লোরিং করা হয়েছে। তাছাড়া ভেতরে কাজ দেখুন, ভেতরেও কাজ প্রায় বলা যায় অনেকটাই এখন জোর কদমে ভেতরে চলছে, জোরসোর করে বলা যায় কাজ চলছে। মানে হয়তো আমি কথাতে বোঝাতে পারবো না আপনাদের, কিন্তু ভেতরটা যা লাগছে না এখন থেকে যে সেরা লাগছে, অসাধারণ লাগছে বলা যায়। ভেতরে যদি কাজ বলি, ভেতরে কাজ এখন থেকে অসাধারণ লাগছে বলা যায়। প্রচুর পরিমাণে এখানে ফ্রেমিং এর কাজ করা হয়েছে, তাছাড়া পিলারে কাজ করা হয়েছে। ভেতরে জায়গাটা কিন্তু দেখার মতো। যেহেতু আমি অনেকটা সন্ধেবেলা এসেছি, মানে বিকেলবেলা এসেছি, তাই এখন লাইটিং এখানে অনেকটাই কম। প্রতিটা দেওয়ালের কাজ দেখুন, প্রতিটা দেওয়ালের কাজ কিন্তু অসাধারণভাবে লাগছে একদম এখন থেকে। এগুলো না প্রচুর লাইটিং এর কাজ হবে, তাছাড়া এগুলোকে আরো ডিটেলিং করা হবে। আর যে সিলিং এর কাজ আছে, ফ্লোরে যে সিলিংটা কাজ আছে সেটা কিন্তু এখনো পর্যন্ত হয়নি। সিলিং এর কিছুটা কাজ কিন্তু মধ্যপ্রান্তে হয়েছে, যেটাকে দেখতে পাচ্ছেন এটা কিছু ওয়াল পট্টি দিয়ে পরে কিছু কালারিং করা এখন হয়ে গেছে বলা যায়, এটা প্রায় রেডি বলা যায়। তাছাড়া আরো সাইডে এগুলো তো কাজ এখনো বাকি আছে, এগুলো কাজগুলো কিন্তু হবে। এই যে দেখতে পাচ্ছেন এরম ধরনের পিলার কিন্তু মণ্ডপের ভেতরে চারটা খুঁটিতে বানানো হয়েছে, চার খুঁটি দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন চারটে খুঁটি দিয়ে পরে বানানো হয়েছে। আর এটার উপরে কিন্তু কোটিং করা হয়ে গেছে। ধরনের কিন্তু কিছু লিপি এই দেওয়ালের মধ্যে আঁকা হয়েছে, এগুলো কিন্তু পুরো 3D আকারের, এগুলোকে এখানে লাগানো হয়েছে। খুবই সুন্দর যেটা দেখতে বলা যায়। দেখতে পাচ্ছি ছোট ছোট জায়গায় ছোট ছোট জিনিস কিন্তু ডিটেলিং করা হয়েছে, এগুলোকে হাইলাইট করার জন্য নিচে লাইটও দেওয়া হয়েছে। তাছাড়া ছোট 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 জিনিসের ডিটেলিং কিন্তু এই প্যান্ডেলে করা হয়েছে। মাটির অনেক ধরনের সামান কিন্তু বানা হয়েছে প্যান্ডেলের ভেতরে। দেখতে পাচ্ছেন মায়ের মূর্তি যেখানে থাকবে সেই জায়গাটাতেও কিন্তু এই সামানগুলো প্রতিটা রাখা আছে, বানিয়ে বানিয়ে রাখা। এগুলোকে যখন লাগা হবে তখন দেখতে একটা আলাদাই কিন্তু লুক লাগবে।
কালারিংয়ের কাজ কিন্তু এখন করা হচ্ছে মণ্ডপের ভেতরে। এই দাদা এখন কালারিংয়ের কাজ, যে ডিটেলিংয়ের কাজ আছে সেগুলো কিন্তু এখানে হাত দিয়েই হচ্ছে। এটা জানা গেল ভামুরিয়ায় এইবারে যে থিম হচ্ছে সেই থিমটা হচ্ছে মায়া সভ্যতা, তার উপর বেশ করে এই বছরের যে থিম সেটা কিন্তু করা হচ্ছে। চলো আপনাদের এ ভামুরিয়া বাথানেশ্বর সার্বজনীন দুর্গা উৎসব কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাকে একটা ভাই কিন্তু প্রচুর কমেন্ট করেছে, কমেন্ট করে করে বিরক্ত করে দিয়েছে প্রতিটা ভিডিওতে যে দাদা ভামুরিয়ার ভিডিও দেখাও। অনেক কষ্ট মষ্ট করে ভামুরিয়া এলাম, আসার প্ল্যান ছিল না because অনেকটাই বিজি ছিলাম। তো কেমন লাগলো সে ভাই যদি দেখে থাকো কমেন্ট করো, ভিডিওটা তোমার জন্য স্পেশালি। চলো দেখাবো অন্য কোনো ব্লগে, বাই বাই।